হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর আমার চ্যানেলে শেষবারের মতো সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভীষণ ভালো আছো। আর আমি জানি না কেমন আছি, ভালো থেকেও মন্দ আছি না মন্দ থেকেও ভালো আছি, কিছুই বুঝতে পারছি না। তো সবার আগে যে কথাটা তোমাদের বলবো সেটা হচ্ছে, আমার ভিডিওর জগতে আজকেই শেষ দিন। এই ইউটিউবে, এই প্ল্যাটফর্মে আজকেই আমার শেষ দিন। আর তোমরা আমার গলার কণ্ঠস্বরও শুনতে পাবে না, আমাকে দেখতেও পাবে না, আমি আর ভিডিও দেবও না। তো এটাই আর কি। জানি না হঠাৎ করে এই ডিসিশানটা নিয়ে নিলাম কেন বলতে পারবো না। আমার মনে হলো যেন এই ডিসিশানটা নেওয়ার খুব প্রয়োজন, সেই জন্যেই নিয়ে ফেললাম হঠাৎ করেই সকালবেলায়। মানে সকালবেলা আমি ভিডিও আর কি ক্লিপগুলো নিচ্ছিলাম একটা একটা করে, তার মধ্যেও এই টেনশনটা মাথায় ঘুরছে, এই ডিসিশানটা নিয়ে চিন্তাভাবনা চলছিল যে কী করব কি না করব। তো অবশেষে সেটাই করে ফেললাম, ডিসিশান নিয়েই নিলাম যে আমি আর ভিডিও করছি না আর কি। আজকে আমার ভিডিওর শেষ দিন। কি আর বলবো, ডিসিশানটা নেওয়ার অবশ্য অনেক কারণ আছে, সব কারণ তো সবাইকে বলা যায় না, তো সেই জন্যে আমিও বলতে পারছি না। তবে যতটুকু যা বলছি,
কি করছো পুঁটি মাছ? কি করছে?
মানে যতটুকু আর যা বলতে পারবো সেটুকুই বলছি যে আমার এই সিদ্ধান্তটা নেওয়ার খুব প্রয়োজন ছিল, কেননা কিছু
তুমি কাঁদছে? বলো বলো পুঁটি মাছ কাঁদিস না, চুপ কর। ও খেয়ে নিয়ে বলে কাঁদছে?
কিছু মানুষের জন্য।
তাই পুঁটি মাছ কাঁদিস না।
আমি চাই না তারা আমাকে রোজ দেখুক, জানুক।
এটা হচ্ছে সিলভার কাপ বাবা। সব মাছ তোমার কাছে পুঁটি মাম।
আমি আড়ালে আড়ালেই থাকতে চাই, নিজেকে আর প্রকাশ্যে আনতে চাই না।
পুঁটি মাম কাঁদিস না তুই, মনু খাবে না তোকে, কাঁদিস না। আর মনু বাবাই তো খাওয়ার জন্য কান্না করে। হ্যাঁ, খাবা না, খাবা না,
তো চলো, এটাই কারণ, সব থেকে বিশেষ বিশেষ কারণ। আমি আবার সেই গর্তের সাপ গর্তের মধ্যেই ঢুকে যাব।
চিন্তায় পড়ে গিয়েছে। বন্ধু হয়? ওরে বাবারে। আচ্ছা বেশ, ঠিক আছে।
তোমরা ভাবছো আমি খুব আনন্দে হেসে হেসে আমি কথাটা বলছি যে ভিডিও জগৎ থেকে সরে যাচ্ছি বা ভিডিওটা ছেড়ে দিচ্ছি।
নিজ ধরে টানবা না, হাত দিতে হবে না, আসতে গন্ধ হয়ে যাবে হাত।
আমার 1.5 বছরের কষ্টের যেটুকু ফলাফল যা পেয়েছিলাম সেটা অন্তত আমার ক্ষমতা অনুযায়ী, যার যেমন ক্ষমতা সে তেমন তৈরি করতে পেরেছে নিজেকে। আমার ক্ষমতা অনুযায়ী আমি এতটুকুই তৈরি করতে পেরেছি, তার বেশি পারিনি।
তো বিষয়টা হলো, যেটুকুই নিজেকে তৈরি করতে পেরেছিলাম, যতটুকু এগোতে পেরেছিলাম, সেই জায়গা থেকে সরে আসা যে কতটা কষ্টের, সে যারা সরে যায় বা যাদের এরকমটা ঘটে তারাই জানে। আমার কিন্তু অন্য কোনো সমস্যা নেই, আমার কিন্তু ইউটিউব কোম্পানি থেকে কোনো রকমের যে কোনো গাইডলাইন মানিনি বলে, আমি অনেক কবার অনেক গাইডলাইন মানিও নি, অনেক কিছু ক্রস করেওছি, কিন্তু তারপরেও কিন্তু আমাকে ইউটিউব কোম্পানি থেকে নোটিফিকেশান পাঠিয়েছে, জিমেল পাঠিয়েছে, সতর্কবার্তা দিয়েছে। কিন্তু অনেকেই যেভাবে বলেছে আর কি, আমার চ্যানেলে স্ট্রাইক পড়ে যাবে বা স্ট্রাইক নাকি অলরেডি পড়েছে কয়েকটা বা আরও পড়বে, পড়ে গেলে পরে ক্ষতি হয়ে যেতে পারে। তো সেরকম কিছুই কিন্তু এখনও আমি দেখিনি আর কি, এরকম কোনো কিছুই আমার ভিডিওতে এখনও পর্যন্ত দেখিনি। এভাবেই চলছে, সবই ঠিক আছে। ইউটিউব স্টুডিওতেও যেমন নোটিফিকেশান আসে, মানে সপ্তাহ সপ্তাহ যে ভিডিওর ওই নোটিফিকেশানগুলো আসে, সব কিছু সব ঠিকঠাকই চলছে, কোনো কিছুই কোনো প্রবলেম নেই। সাবস্ক্রাইবও বাড়ছে, ওয়াচ টাইমও বাড়ছে, সবই ঠিক আছে। অবশ্য আমার শর্ট ভিডিওতে আর কি বেশি আমার ইয়েটা ছিল, মানে এগিয়ে যাওয়ার পথটা আরও বেশি ভালো করতো, কিন্তু শর্ট ভিডিও আমি সেরকমভাবে দিতে পারছি না আর কি। মানে রোজ গেলে ওরকম, আর সে যে না হোক, আমি হয়তো সেভাবেও দিতে পারছি না, কেন জানি না। তো এখন দেখছি শর্ট কেন, এখন যে ব্লগগুলো দিতে ধরেছি আর কি, কয়েক মাস ধরে ব্লগগুলো দিচ্ছি, সেখানেও যেন আমি মন বসাতে পারছি না আর কি। মানে কী বলো তো, যার জীবনটা মনটা সারা জীবন এরমভাবে ব্যতিষ্ঠ হয়ে আছে, সারা জীবন এরকম তাকে কাঁদতে হয়, তাকে ভাবনা চিন্তায় থাকতে হয়, তার এইসব জিনিসে কী করে মন বসে তোমরাই বলো। মানে আমার জীবনটা তো একটা কী বলবো, মানে অদ্ভুত টাইপের। মানে মানুষ তো একটু স্পেস পায়, আমি সেটুকুও পাই না। আমার জীবনে যেন দুঃখ যেন একেবারে না মালার মতো গাঁথা, পর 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 হয়েই আসে। মানুষ বলে একবার সুখ আসে, একবার দুঃখ আসে, আমার জীবনে না, আমার জীবনে সুখটা যেন খুব সংকীর্ণ মাত্র, সুখ খুব ক্ষণিকের একটা ব্যাপার, এই আছে ব্যাস। আর দুঃখটা যেন অনেকটা বেশি, অনেকটা লং। মানে দুঃখটাই আমার জীবনে ভগবান বেশিটা টাইম করে দিয়েছে, যে এটা তুই বেশি পাবি, ওটা সামান্য মাত্র পাবি। তো এটাই হয়ে গেছে ব্যাপার।
তো কী করবো চলো, এত দুঃখের মাঝে থেকেও পারছি না, আমি নিতে পারছি না এত কিছু, আমার ব্রেনে খাটছে না। মানে চারিদিককার এত টেনশন, এত সমস্যা, এত ঝামেলা, এত কিছু আমি নিতে পারছি না। তো চলো, স্বপ্ন স্বপ্নই থেকে যাক। অনেক বড় স্বপ্ন ছিল যে কিছু একটা করব, কিন্তু হলো না।
হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজ কিছু ইম্পর্টেন্ট কথা বলার আছে। আসলে কথাগুলো বলতে আমার ভীষণ কষ্ট হচ্ছে, আর হবে না এবার কেন। এই চ্যানেলটাকে আমি 1.5 বছর ধরে এত দূরে নিয়ে এসেছি, কিন্তু নিয়ে এসেও কিছু করতে পারলাম না। হ্যাঁ, আমি কিন্তু হাল ছেড়েছিলাম না, আমি চেষ্টা চালিয়ে গিয়েছিলাম যে আমি কিছু একটা করব, বা করি না, এভাবে টুকটাক টুকটাক করে চেষ্টাটা চালিয়ে যাই, দেখিয়ে শেষ কোথায়। কিন্তু আমি নিজে থেকেই নিজে হেরে যাচ্ছি। আজ আমি বুঝতে পারছি যে আজ, বিশেষত আজকে আমি বুঝতে পারছি যে আমি ভীষণ দুর্বল প্রকৃতির একটা মানুষ, ভীষণই দুর্বল। এতটুকু শক্ত সামর্থ্য জায়গা আমার এই গোটা শরীরটার কোথাও নেই যে সেই শক্ত সামর্থ্য জায়গার থেকে আমি স্ট্রং হয়ে দাঁড়িয়ে থেকে সমস্ত লড়াই, সমস্ত বাধা বিঘ্ন অতিক্রমণ করে আমি ভিডিওটা চালিয়ে যাব। পারলাম না। আজ এই বিষয়টা আমার কাছে ভীষণই দুঃখের, আমি বলতে পারছি না। বলতে আমার এত কথাগুলো যে কতটা কষ্টের থেকে বলছি, মানে ভেতরের কোন কষ্টের জায়গা থেকে কথাগুলো আসছে তোমরা বুঝবে না। পারছি না, এত সামলে নেওয়ার চেষ্টা করছি, এত ইমোশনাল হয়ে যাচ্ছি, মানে কি বলবো তোমাদেরকে। হ্যাঁ, পারবো না। আমি আগাগোড়াই খুব নরম প্রকৃতির মানুষ, নাহলে এত সহজে ভেঙেও পড়ি না, আর এত সহজে কারোর আবেগের বশীভূতও হই না, কোনোটাই না। আজ বুঝতে পারছি যে আমি কতটা নরম প্রকৃতির মানুষ। তাই শক্ত সামর্থ্য হয়ে আমি এই ভিডিওটাকে বজায় রাখতে পারলাম না, আর এগিয়েও নিয়ে যেতে পারলাম না। তো যেটা বলার আর কি, আজই তোমাদের সঙ্গে আমার শেষ পরিচয়, সবটা শেষ হয়ে যাবে আজকে। আর তোমাদের সামনে আসবো না, তোমাদের সঙ্গে বক বকও করবো না, এই মানুষটাকে তোমরা হয়তো আর দেখতেই পাবে না। না তাই বলে মরে যাচ্ছি না, মরে যাবো না, বাঁচতে হবে। যে সন্তান দুটোকে সারা জীবন বুকে আগলে রেখে বেঁচে এসেছি, সন্তান দুটোকে এত ভালোবাসি, তাদের মুখ পানে চেয়ে বেঁচে থাকতে হবে, মরতে পারবো না। তবে আমি আর ভিডিও দিতে পারবো না, বা আর ভিডিও করছি না আমি। আজই আমার ভিডিওতে শেষ দিন আর কি। জানি না কী করে থাকতে পারবো এই ভিডিও ছেড়ে আমি। এটাই তো একমাত্র সম্বল ছিল আমার কষ্টের দিনে। কিন্তু যাই হোক না কেন, কোনো একটা বিষয়ের কথা ভেবে, কোনো একটা বিষয়ের দিক চিন্তা করে আমাকে ভিডিওটা ছাড়তে হচ্ছে। কিচ্ছু করার নেই, কিছু করার নেই, আর কিচ্ছু করার নেই। এবার খুশি হবে অনেকে, এবার অনেকে খুশি হবে। ভিডিও ছেড়ে দিচ্ছি, যাক তাও ভালো যে অবশেষে আমি বুঝতে পারলাম যে আমার ভিডিও ছাড়াতে অনেকে খুশি হবে, হ্যাপি হবে। চলো কি আর বলবো, সবাই ভীষণ ভালো থেকো।
সামলাতে পারছি না নিজেকে। চোখের জলটা যত চোখের মধ্যে ঠেকিয়ে রাখার চেষ্টা করছি, ততই বাইরে আসার জন্য ছটফট করছি। শেষবারের মতো হাসি দিয়ে বিদায় হতে না পারি, কান্না দিয়ে বিদায় হলাম তোমাদের কাছ থেকে। ভিতরটা ফেটে যাচ্ছে। আমি আবার সেই পুরোনো মানুষটাই হয়ে যাবো। আবার আমার শ্বাসকষ্ট হবে, মানসিক রোগী হয়ে যাব। চলো বন্ধুরা, সবাই ভীষণ ভীষণ ভালো থেকো, সবাইকে ভালো রাখার চেষ্টা করো।